ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ ও নিরপেক্ষভাবে সম্পন্ন করার লক্ষ্যে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার সকালে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় নির্বাচনের প্রস্তুতি নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে এক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার নেতৃত্বে অনুষ্ঠিত এই বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় আসন্ন জাতীয় নির্বাচনের আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা ও করণীয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রধান উপদেষ্টা নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করতে নিরাপত্তা বাহিনীকে যথাযথ দায়িত্ব পালনের নির্দেশ প্রদান করেন। এতে আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা নির্বাচনকে শান্তিপূর্ণ ও সুষ্ঠু করার বিষয়ে প্রতিশ্রুতি ব্যক্ত করেন এবং সর্বাত্মক প্রস্তুতির ঘোষণা দেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেন দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে মজবুত করে তা নিশ্চিত করতে প্রশাসন ও নিরাপত্তা বাহিনীকে একযোগে কাজ করতে নির্দেশ দেওয়া হয়েছে।